সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার অন্তর্গত কালীগঞ্জ খেওয়াঘাটে আজকে কিন্তু তৃতীয় দিনের সেমিফাইনাল বাইচ অনুষ্ঠিত হচ্ছে, সেটি দেখানোর জন্যই কিন্তু আমরা রয়েছি। ইতিমধ্যেই কিন্তু দুটি নৌকার টান পড়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা কিন্তু বাঘের গতিতে এগিয়ে আসছেন নিশান প্রান্তের দিকে। সেটি অবশ্য দেখার জন্য সবাই আমাদের পুরো ভিডিওর সাথে থাকুন। এক প্রান্তে রয়েছেন অ্যালনজানি স্পেস, অপর প্রান্তে রয়েছেন করমালি চাকসা। করমালি চাকসা ভার্সেস অ্যালনজানি স্পেস, দুটি নৌকায় কিন্তু ইতিমধ্যেই টান পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ধুমার গতিতে কিন্তু এগিয়ে আসছে। বৈঠা হাতে যে মাঝি মল্লারা যেভাবে টেনে আসছেন এই নৌকা বাইচে, কিন্তু সেটি অবশ্য দেখার জন্য আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, কারণ আমরা আপনাদেরকে দেখানোর জন্যই এই তীব্র রোদের মধ্যে কিন্তু নৌকা নিয়ে ক্যামেরা বন্দি করেছি এই বাইচটিকে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে নৌকাটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালনজানি স্পেস। এই অ্যালনজানি স্পেস কিন্তু সেই চরম গতিতে এগিয়ে চলেছেন নিশান প্রান্তের দিকে। দর্শক, এটি অবশ্য কালীগঞ্জ খেওয়াঘাটে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই সেমিফাইনাল বাইচ। এক প্রান্তে রয়েছেন করমালি চাকসা, অপর প্রান্তে রয়েছে অ্যালনজানি স্পেস। দর্শক, অনেক মানুষ কিন্তু পানির ভিতর নেমে পড়েছে, কেউ টিউ নিয়ে, কেউ বা ঢোপ নিয়ে, কেউ বা মাজার সাথে বোতল বেঁধে কিন্তু নেমে পড়েছে এই নদীর ঘাটে। কারণ যার যে নৌকার সাপোর্টার নিয়েছে সেটিকে কিন্তু পানি ছিটিয়ে দিয়ে কিন্তু উৎসাহিত করছে। দর্শক, সেটি আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কালীগঞ্জ খেওয়া ঘাটে দুটি নৌকাই কিন্তু চরম গতিতে এগিয়ে আসছেন কিন্তু দর্শক নিশান প্রান্তের দিকে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কমিটির নৌকায় যে দর্শক রয়েছে সেটি অবশ্য যেন কোনো প্রকার কোনো হট্টগোল ডিসকালি না হয়ে যায়, সেটি দেখার জন্যই কিন্তু মাঝখান দিয়ে আমরা নৌকা নিয়ে এগিয়ে চলেছি। দর্শক, সেটি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা রয়েছি শাহ আলম 0.2 এবং শাহ আলম 24 ইউটিউব ও ফেসবুক চ্যানেল থেকে, দুটি থেকে কিন্তু এই নৌকা বাইচ প্রচার করা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি অবশ্য করমালি চাকসা হামামা, মাথাই নষ্ট। করমালি চাকসা কিন্তু এগিয়ে চলেছে সেই চরম গতিতে নিশান প্রান্তের দিকে। করমালি চাকসার কিন্তু বৈঠার তাল দেখতে পাচ্ছেন দর্শক, একই তালে একই সাথে সবাই কিন্তু বৈঠা মারতে মারতে এগিয়ে যাচ্ছে জয়ের বন্দরের দিকে। সেটি অবশ্য নিশান প্রান্তের দিকে। এটি অবশ্য করম আলী চাকসা, অপর প্রান্তে রয়েছে অ্যালনজানি স্পেস। অ্যালনজানি স্পেস ভার্সেস করম আলী চাকসা, দুটি নৌকার কিন্তু তুমাল টান চলছে এখানে। দর্শক, আপনারা সেটি দেখতে পাচ্ছেন, কিন্তু দুটি নৌকাই কিন্তু এগিয়ে চলেছে নিশান প্রান্তের দিকে। দর্শক, আপনাদেরকে যদি দেখাই, আসলে মাঝিদের যে কষ্ট সেটি অবশ্য বলার মতো না, কারণ কাঠের নৌকা এই শরীরের দেহর দ্বারাই চালিয়ে নিয়ে যেতে হয় সেই প্রান্তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ জনসমাগম কিন্তু ঘটেছে আজকের এই বাইচে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু অ্যালনজানি স্পেস, অ্যালনজানি স্পেস কিন্তু নিশান প্রান্তের দিকে থেকে কিন্তু নিশান তুলে ঘুরিয়ে ফেলছে। দর্শক, করম আলী চাকসা কিন্তু এখন পর্যন্ত সেই নিশান প্রান্তের দিকে গিয়ে পৌঁছাতে পারেনি, কিন্তু অ্যালনজানি স্পেস কিন্তু ইতিমধ্যেই নিশানকে তার হাতে তুলে নিয়েছে এবং কিন্তু ঘুরিয়ে ফেলেছে নৌকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অ্যালনজানি কিন্তু ঘুরিয়ে ফেলেছে, কিন্তু করম আলী চাকসা কিন্তু এখনো চলছে সেই নিশান প্রান্তের দিকে। দর্শক, এটি অবশ্য দেখার বিষয়, কার জয় কার বা পরাজয়। এখানে শাহ আলম ভাই সহ আমরা সবাই রয়েছি কমিটির নৌকার প্রান্তে। আসলে দর্শকের যে একটা চাহিদা সেটি অবশ্য এই রোদকে অপেক্ষা করে দাঁড়িয়ে আছে আজকের এই সেমিফাইনাল নৌকা বাইচ দেখার জন্য। আজকের বাইচে যিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এই সেমিফাইনাল বাইচে, তিনি হচ্ছেন উল্লাপাড়া প্লাস সলঙ্গার গর্ব, দুইবারের সফল এমপি জনাব এম আকবর আলী সাহেব, তিনিও কিন্তু উপস্থিত আছেন। এছাড়া উপস্থিত আছেন আমাদের চৌধুরী কাকা, আমাদের হায়দার কাকা কিন্তু উপস্থিত আছেন আজকের এই নৌকা বাইচে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণ দর্শক আজকের এই নৌকা বাইচে অনুষ্ঠিত আছে এবং অনেক লোক কিন্তু ছাতা মাথায় দিয়ে রোদের ভিতর কাইতয়া, ঘাইমে, চিতয়া এত কষ্ট হইরে বসে রয়েছে। দর্শক, আসলে যদি আপনি করে না দেয়, আপনি বিশ্বাসই হইবার পারবেন না। যদি পারেন একবার এসে বাস্তবে দেখা যায় যে দর্শকের যে একটা মনের চাহিদা, আসলে 1200 টাকা করে করে যে কামলা কিনে বসা রাখা যায়, তাও কিন্তু দর্শক থাকবো না। কিন্তু এই মনের যে একটা চাহিদা, এই পানসি নৌকা বাইচ, সেটি দেখার জন্য কিন্তু দর্শক অধীর আগ্রহে বসে আছে এই দুই পারে। হাজারো দোকান আর খেলনাপাতি সহ সকল কিছু নিয়েই কিন্তু আজকে চলছে আজকের এই কালীগঞ্জ সেমিফাইনাল বাইচ। এটি অবশ্য সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্তর্গত কালীগঞ্জ খেওয়াঘাট। আপনারা দেখতে পাচ্ছেন পানসি নৌকা কিন্তু জারি সারি গিয়ে ঘুরছে এই নদীর মাঝখান দিয়ে। এছাড়া কিন্তু দর্শকের যে আসলে কথা বলে শেষ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দিয়ে যে ডিঙ্গি নৌকা, শ্যালন নৌকাতে হাজার হাজার দর্শক কিন্তু বসে আছে এই বাইচ দেখার জন্য। আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটি কিন্তু প্রমাণ করে দেয় এই দর্শক। হাজারো দর্শক কিন্তু ছাতি মাথায় দিয়ে বসে আছে। দেখুন দর্শক, বাঘের মতো, বাঘের মতো তুহার গতিতে চলছে কিন্তু নৌকাগুলো। আসলে কাঠের নৌকা টানা আসলে এত কষ্ট সেটি বলার মতো না। আসলে নৌকা বাইচ নয়, শরীর বাইচ দিতে হয়। আর দর্শকের কথা কি বলবো, আপনারা তো দেখতেই চান, একটু লোক আল্লাহ নড়া চড়া কিচ্ছু না। আসলে কামলা কিনে তুলে পারেও কিন্তু মানুষ।